বর্ডার খুলে দেন, তাদেরকে আত্মরক্ষার সুযোগ দেন। তার সাথে সাথে মুসলিম রাষ্ট্র সহ জাতিসংঘ সহ বিশ্ব মুসলিম জনমত গঠন করে, বিশ্ব জন গঠন করে সেই Rohingya মুসলমানদের পক্ষে দাঁড়ান।
মিয়ানমারে Rohingya মুসলমানদের গণহত্যার প্রতিবাদে প্রতিবাদ সভা ও মিছিল করেছে dhaka মহানগর হেফাজতে ইসলাম। সকালে baitul mokarram mosjid এর সামনে সভায় অংশ নিয়ে হেফাজতের নেতারা বলেন, মিয়ানমারের রাখাইন আর সেনা বর্বরতায় প্রাণ হারাচ্ছে নিরীহ নিরস্ত্র রোহিঙ্গারা। সেদেশের সরকারের পরিকল্পিত আগ্রাসনে প্রাণ হারিয়েছে নারী, শিশু, বৃদ্ধ সহ শত শত মুসলিম। ধর্ষিত হচ্ছে অসংখ্য মা বোন। ভয়ে আতঙ্কে প্রাণ বাঁচাতে অনেকেই আশ্রয় নিয়েছে বাংলাদেশে। অনেক পরিবার সাগরে ভাসছে, কেউ কেউ আশ্রয় নিয়েছে জঙ্গলে। একটি সম্প্রদায়কে নির্যাতন করে শেষ করে দেয়া হচ্ছে। এ বিষয়ে ওআইসি, জাতিসংঘ সহ বিশ্ব মানবাধিকার সংস্থাগুলোর নীরবতায় হতাশা প্রকাশ করেন হেফাজত নেতারা। বলেন, Myanmar সরকার যা করছে তা নিশ্চিত যুদ্ধাপরাধ। যুদ্ধাবাজ মিয়ানমারের বিরুদ্ধে বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান তারা। মিছিল শেষে ঢাকাস্থ Myanmar দূতাবাসে স্মারকলিপি প্রদান করে হেফাজতে ইসলামের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল।
সরকারকে রক্ষা।